জয় গুরু। আমি আছি মানিকগঞ্জ। এই একটি লাউ ক্ষেত দেখলাম, এই যে দেখেন লাউর বাগান, খুব সুন্দর লাউয়ের বাগানটা। এই যে দেখেন খুব সুন্দর, অনেক বড় লিয়া লাউ বাগান। এই ঢাকা শহরে এই লাউ যায় তৈরি হয়েছে। এই যে দেখেন কত সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগলো এই লাউ গা বাগানটা, অনেক বড় লাউয়ের বাগানটা। এই যে দেখেন খুব সুন্দর লাগলো লাউয়ের বাগানটা। এই যে পাশাপাশি একটা সিম গাছের বাগান করছে, খুব সুন্দর, নদীর কিনারে, খুব সুন্দর। এই যে লাউ, অনেক বড় বাগান, অনেক সুন্দর লাউ ধইরা রয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর লাউ। লাউয়ের আগা খাইলাম, ডুগারে খাইলাম, লাউ দিয়া বানাই তরকারি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। যেদিকে তাকাই সেদিকে লাউ আর লাউ। এই যে দেখেন কত লাউ ধইরা রইছে। এই যে দেখেন অনেক লাউ ধইরা রইছে। এই যে এই যে প্রচুর লাউ বাগানের ভিতরে, প্রচুর লাউ। এই যে দেখেন লাউ আর লাউ ধইরা রইছে। খুব সুন্দর লাগছে বাগানটা, খুব সুন্দর।